রাত গভীর হতে না হতেই রাজস্থানের ভানগড় দুর্গ অন্ধকারে মুড়ে যায়। দূর থেকে দুর্গটি যেন এক মায়াবী কুয়াশার আড়ালে হারিয়ে যায়। লোকমুখে শোনা যায়, সন্ধ্যার পর সেখানে গেলে কেউ আর ফিরে আসে না। এই ভৌতিক গল্প শুনে কৌতূহলবশত পাঁচ বন্ধু ঠিক করল, একবার এই দুর্গে রাত কাটিয়ে আসবে। পাঁচজনের মধ্যে সবচেয়ে সাহসী ছিল অরিজিৎ। অরিজিৎ হাসতে হাসতে বলল, ভূতের গল্প মানুষ বানিয়েছে, চল দেখে আসি সত্যি কি হয়। সবাই মিলে ক্যাম্পিংয়ের সরঞ্জাম নিয়ে রওনা দিল। গাড়ি থেকে নেমে দুর্গের পথে হাঁটতে শুরু করল তারা। দুর্গের চারপাশে পড়ে থাকা ভগ্নস্তূপগুলোকে চাঁদের আলো যেন আরও বেশি রহস্যময় করে তুলেছিল। দুর্গের প্রবেশপথে লেখা ছিল, সূর্যাস্তের পর প্রবেশ নিষেধ, কিন্তু তারা তো এটাই খুঁজছিল। প্রবেশ করতেই এক ভীষণ ঠান্ডা হাওয়া তাদের চামড়ায় সূচের মতো বিঁধে গেল, যেন কেউ অদৃশ্যভাবে তাদের অভ্যর্থনা জানাচ্ছে। দুর্গের ভেতরে প্রবেশ করার পর তারা একটি বড় দরজা দেখতে পেল। দরজাটির উপর পাথরে খোদাই করা ছিল কিছু অবোধ্য সংস্কৃত লিপি। দরজার ওপারে কি আছে তা জানার জন্য অরিজিৎ দরজাটি ঠেলে খুলল। তার হাতের স্পর্শে দরজাটি একটি কর্কশ শব্দ করে খুলে গেল, আর সেই সঙ্গে একটা অদ্ভুত গন্ধ বেরিয়ে এল। গন্ধটা যেন পচা ফুল আর ভিজে মাটির মিশ্রণ। দরজা খুলতেই পাঁচজন বন্ধুর চোখের সামনে প্রকাশ পেল একটি বিশাল কক্ষ। ঘরের মাঝখানে একটি প্রাচীন পাথরের বেদি ছিল, যার ওপর কিছু কালি দিয়ে লেখা চিহ্ন। কক্ষের দেয়ালে জ্বলন্ত মশালগুলোকে দেখে মনে হচ্ছিল কেউ যেন এখানেই অপেক্ষা করছিল। অরিজিৎ কৌতূহল নিয়ে বেদির দিকে এগিয়ে গেল, আর ঠিক তখনই দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। তাদের মুখ থেকে শব্দ বেরোল না। চারপাশে যেন নিস্তব্ধতার চাদর নেমে এল। ঘরের ভেতর হঠাৎ বাতাসের স্রোত তৈরি হল, আর সেই বাতাসে মশালের শিখাগুলো একে একে নিভে গেল। এখন কেবল চাঁদের আলোর ক্ষীণ ঝলকি তাদের ভরসা। বেদির চারপাশে খোদাই করা প্রতিটি ছবির দিকে তাকালে মনে হচ্ছিল তারা জীবন্ত হয়ে উঠছে। ছবিগুলোর চোখ যেন তাদের সরাসরি দেখছে। চলো ফিরে যাই, প্রিয়াঙ্কা ফিস করে বলল, তার কণ্ঠ কাঁপছিল। কিন্তু দরজা ছিল তালাবদ্ধ, কোনো খোলার উপায় নেই। ঠিক তখনই এক কর্কশ গলায় কেউ যেন বলে উঠল, তোমরা কেন এসেছ এখানে? তারা চমকে উঠল। গলার উৎস খুঁজতে গিয়ে দেখল, কক্ষের এক কোণে একটি মূর্তি ছিল। মূর্তিটির মুখ যেন জীবন্ত। তার চোখ থেকে লাল আলো ঠিকরে বের হচ্ছিল। সৌরভ মূর্তির দিকে আঙুল তুলে চিৎকার করে বলল, এটা কি আমাদের সঙ্গে কথা বলছে? কথার জবাবে মূর্তির ঠোঁট ফাঁক হয়ে গেল, আর সেই ফাঁক দিয়ে বেরোল এক কালো ধোঁয়া। ধোঁয়া ঘরের ভেতর ছড়িয়ে পড়ল, আর মুহূর্তেই তাদের মনে হতে লাগল তারা কোনো গভীর কুজোর মধ্যে পড়ে যাচ্ছে। আকাশী মূর্ছা যাওয়ার আগে ফিস করে বলল, কেউ একজন দেখছি।
কু, কেউ আসছে। ঘরের ভেতরে কালো ছায়ারা একে একে জমা হতে থাকল। তাদের কণ্ঠস্বর আর শ্বাস রুদ্ধ হয়ে আসতে লাগল, যেন কেউ তাদের চারপাশ থেকে শক্ত করে আঁকড়ে ধরেছে। এখনও বেঁচে আছ? তাহলে কক্ষ ছেড়ে যাওয়ার চেষ্টা করো না। এখানে সবাই চিরদিনের জন্য আটকা পড়ে। কালো ছায়াগুলো ঘন হয়ে আসার সঙ্গে সঙ্গে তারা অনুভব করল, তাদের দেহ যেন ভারী হয়ে যাচ্ছে। মেঝের পাথরগুলো গরম হয়ে উঠছিল, যেন নিচ থেকে কোনো আগুনের উচ্ছ্বাস আসছে। সৌরভ চিৎকার করে উঠল, আমাদের কেউ সাহায্য করো, এখান থেকে বের হতে হবে। অরিজিৎ নিজের জ্ঞান ধরে রাখতে চেষ্টা করছিল। শান্ত থাকো সবাই, আমরা একটা উপায় বের করব। ঠিক তখনই সেই কর্কশ গলাটি আবার শোনা গেল। এবার এটি আরও ভয়াবহ হয়ে গর্জন করল, তোমরা যখন নিষেধ ভাঙলে তখন থেকে তোমাদের রক্ত আমার। এখান থেকে ফিরে যাওয়ার পথ নেই। মূর্তিটির লাল চোখ থেকে আলো বেরিয়ে এসে ঘরের মেঝেতে একটি অদ্ভুত চিহ্ন আঁকল। চিহ্নটি ক্রমেই স্পষ্ট হয়ে উঠল, আর হঠাৎ করেই অরিজিৎ মেঝের ওপর পড়ল। সে যেন অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। না, প্রিয়াঙ্কা ছুটে গিয়ে অরিজিতের হাত ধরল, কিন্তু তার নিজের দেহ টানতে শুরু করল সেই চিহ্নের দিকে। বাকি বন্ধুরা তাদের ধরে রাখার চেষ্টা করল, কিন্তু সেই টান ছিল অপ্রতিরোধ্য। কক্ষের দেয়াল থেকে একের পর এক ছায়ামূর্তি বেরিয়ে এল। তাদের চোখ ফাঁকা, মুখ থেকে নিঃশ্বাসের বদলে বের হচ্ছিল দীর্ঘশ্বাসের মতো বিকট শব্দ। সেই ছায়াগুলো বেদির চারপাশে জড়ো হতে শুরু করল। এটা ঠিক হচ্ছে না, সৌরভ কাঁপা গলায় বলল। আমরা এখানে মরব। ঠিক তখনই আকাশী কিছু একটা দেখতে পেল। দেয়ালের এক কোণে একটি পাথরের খোপে রাখা ছিল একটি ত্রিশূল। সে চিৎকার করে বলল, ওটা আনো, ত্রিশূলটা। অরিজিৎ শক্তি সঞ্চয় করে ছুটে গিয়ে ত্রিশূলটি হাতে নিল। মূর্তির দিকে সেটি তাক করে বলল, যদি তোর শক্তি থাকে তাহলে আমাকেই আঘাত কর। হঠাৎ ঘরের বাতাস থেমে গেল। মূর্তিটি যেন এক মুহূর্ত চুপ করে গেল। এরপর ভয়ঙ্কর হাসি শোনা গেল। এই ত্রিশূল, তুমি কি জানো এটা তোমাদের জন্য শেষ পরীক্ষা? ত্রিশূলটি নিজের ভেতর থেকে তীব্র আলো ছড়াতে শুরু করল। সেই আলোতে ছায়াগুলো ক্রমেই পিছু হটতে লাগল। কিন্তু আলো যত বাড়ছিল ততই ঘরের চারপাশে ফাটল ধরতে লাগল। দেয়াল থেকে পাথর খসে পড়তে শুরু করল। এটা আমাদের শেষ সুযোগ, অরিজিৎ চিৎকার করে বলল।
দৌড়াও! কিন্তু ঠিক যখন তারা দরজার দিকে দৌড়াচ্ছিল, পেছন থেকে এক কণ্ঠ চিৎকার করে উঠল, তোমরা যেতে পারো, কিন্তু তোমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমার অভিশাপ থাকবে। তারা দরজার দিকে ছুটে গেল। দরজা এক ঝটকায় খুলে গেল, আর তারা সেই ভয়াবহ দুর্গ থেকে বেরিয়ে এল। কিন্তু বাইরে চাঁদের আলোতে তারা বুঝতে পারল, দুর্গের ভেতরের সেই ছায়াগুলো যেন তাদের চোখের সামনে প্রতিফলিত হচ্ছে। একে একে সবার হাতে একটি কালো চিহ্ন ফুটে উঠল। তারা এখন চিরতরে ভানগড়ের অভিশাপের অংশ। বন্ধুরা সবাই হাঁফাতে হাঁফাতে দুর্গের বাইরে এসে পড়ে। বাইরে এসে তারা প্রথমবারের মতো মুক্ত বাতাসে শ্বাস নিল। কিন্তু তাদের স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। চাঁদের আলোয় তারা একে অন্যের দিকে তাকাল, আর তখনই তারা দেখল সেই কালো চিহ্ন। এটি তাদের হাতের তালুতে ফুটে উঠেছে, ঠিক যেমনটা দুর্গের ভেতরে মেঝেতে দেখা গিয়েছিল। এটা এটা কি? প্রিয়াঙ্কা চিৎকার করে উঠল। তার হাতটা জ্বলতে শুরু করেছিল, যেন কেউ গরম লোহার ছেঁকা দিচ্ছে। অরিজিৎ তার হাতের চিহ্নটি পরীক্ষা করতে করতে বলল, আমরা আমরা এই অভিশাপের অংশ হয়ে গেছি। এই চিহ্ন আমাদের ওপর কোনো অশুভ শক্তির ছাপ। সৌরভ আতঙ্কে চিৎকার করে বলল, আমরা কি তাহলে আসলেই এখান থেকে পালাতে পারিনি? ঠিক তখনই দুর্গের প্রবেশপথের ওপারে হঠাৎ করে একটি ছায়ামূর্তি দেখা গেল। মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। তার উচ্চতা অস্বাভাবিকভাবে লম্বা, আর তার চোখ ছিল ফাঁকা, যেন চিরস্থায়ী অন্ধকারে ঢাকা। তার দেহ থেকে কালো ধোঁয়ার মতো কিছু ছড়িয়ে পড়ছিল। তোমরা এখান থেকে পালাতে পারবে না, মূর্তিটি বলল। তার কণ্ঠস্বর গভীর, যেন মাটির তলা থেকে ভেসে আসছে। তোমাদের রক্ত ভানগড়ের মাটির জন্য উৎসর্গ হয়েছে। এখন তোমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমার হবে। বন্ধুরা দিশাহারা হয়ে ছুটতে শুরু করল। কিন্তু যতই তারা দৌড়াল, ততই তাদের মনে হচ্ছিল তারা আবার সেই দুর্গের চারপাশেই ঘুরছে। রাস্তা যেন শেষ হচ্ছে না। আশেপাশের গাছপালাও অদ্ভুতভাবে নড়ছিল, যেন তারা জীবন্ত। আকাশী হঠাৎ থেমে চিৎকার করে বলল, শুনো, এই চিহ্নটার ভেতরে কিছু লেখা আছে। যদি আমরা এটাকে বোঝার চেষ্টা করি, হয়তো মুক্তির পথ পেতে পারি। অরিজিৎ দ্রুত তার হাতের চিহ্নটি পরীক্ষা করতে লাগল। সেখানে একটি সংকেতের মতো কিছু ছিল। এটা এক ধরনের মন্ত্র। হয়তো আমরা যদি এই মন্ত্রটি উচ্চারণ করি, তাহলে এর শক্তি প্রতিরোধ করা যাবে। তারা সবাই মিলে সেই সংকেতের প্রতিটা শব্দ পড়ার চেষ্টা করল। ওম অমোঘ দেহি মুক্তি।
মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে কালো মূর্তিটি থেমে গেল। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, আর মূর্তিটি তাদের দিকে চেয়ে কেঁপে উঠল। তোমরা এই মন্ত্র কোথায় পেয়েছ? মূর্তিটি গর্জে উঠল। আমরা মুক্তি চাই, অরিজিৎ দৃঢ়তার সঙ্গে চিৎকার করল। মন্ত্রের শেষ শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে চারপাশে এক তীব্র আলোর বিস্ফোরণ ঘটল। মূর্তিটি বিকট চিৎকার করে অদৃশ্য হয়ে গেল, আর তারা মাটিতে লুটিয়ে পড়ল। যখন তারা জ্ঞান ফিরে পেল, তখন সকাল হয়ে গেছে। সূর্যের আলো তাদের মুখে পড়ছিল। তারা নিজেদের হাত দেখল, চিহ্নগুলো উধাও। দুর্গটি আবার সেই একই ভাঙা, নির্জন অবস্থায় ছিল। কিন্তু তারা জানত, ভানগড় তাদের পিছু ছাড়েনি। মূর্তিটি ধ্বংস হয়নি, বরং অপেক্ষা করছে পরবর্তী শিকারদের জন্য। আর এই পাঁচ বন্ধুর জীবনে অদ্ভুত ঘটনাগুলো এখন কেবল শুরু।